এই বয়ানটা করলাম, এই বয়ানটা কাসেম নানুতুবি, কাসেম নানুতুবির আগে চিনেন। কাসেম নানুতুবি হলেন হুজ্জাতুল ইসলাম, কাসিমুল উলুমি ওয়াল খায়রাত। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদ্রাসা শিক্ষার প্রতিষ্ঠাতা। উনি যদি দারুল উলুম দেওবন্দ না করত, তাহলে শাহবাগ চত্বরের নাস্তিকের শুধু একটা মিছিল তোমাদের নজরে পড়তো না। ভারতবর্ষে নাস্তিক পাইতা, ভারতবর্ষে মুসলমান পাইতা না, মুসলমান পাইতা না। কারণ কাসেম নানুতুবি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন বিধায়ী এখান থেকে জন্মগ্রহণ করেছে দাওয়াত তাবলীগ, এখান থেকেই জন্মগ্রহণ করেছে খানকাহি নিজাম, এই মাদ্রাসাগুলোর থেকেই জন্মগ্রহণ করেছে ওয়াজ আর নসিহত, এই মাদ্রাসাগুলোর থেকেই জন্মগ্রহণ করেছে ইংরেজ খেদাও আন্দোলনের মুজাহিদের কাফেলা, যারা ইংরেজকে তাড়িয়েছিল। এই কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি উনি এই বয়ানগুলো করতেছিলেন। তো ওনাকে একজন একটা প্রশ্ন করছে, যিনি প্রশ্ন করেছে তার নাম হলো আল্লাদিন। নাম কি? হ্যাঁ স্যার মিয়া, শুনো কে প্রশ্ন করছে? আল্লাদিন। আল্লাদিন একজন মূর্খ সাধারণ মানুষ, হযরত কাসেম নানুতুবির খাদেম। সে প্রশ্ন করে বলে, এ ইমান নাই, আমল নাই, ভালো মানুষের কবরের লগে কবর হইলেই জান্নাত। জিনিসটা কিন্তু কাসেম নানুতুবি আমি আল্লাদিনের বুঝে আহে নাই। আমার এখনকার আলোচনাটা বুঝলেই গণকবরস্থানের দরকার কেন এটা বুঝে আসবে। কবর যদি বিক্ষিপ্ত হয় তাহলে কবরের পারে বৈশা, বাপের কবরে পাশে বৈশা ছেলে পেশাব করে। এই যে গুরুস্থান পাশে বসে মুখ ভাল লাগছে। আমি নিজে গেছি রংপুরে এক এলাকায় যায় দেখি, মানে পার্সোনাল দাওয়াতি কাজে রংপুর মিঠাপুকুর এলাকায় আমি গেছি, যায় দেখি গোটা থানার ভেতরে একটা গুরুস্থান নাই। দেখি কবরের পারে বসে বসে তাস খেলে, নাতিরা দাদার কবরের পাশে তাস খেলবার লাগছে, আর বাচ্চারা চাচার কবরের ওয়ালের উপরে বয়ে বয়ে বিড়ি খাইতেছে। আমি এলাকার নেতাদের বললাম, গুরুস্থান নাই, এত আলাদা আলাদা কবর কেন? কয় আমার এলাকায় কবরস্থান নাই। আমি বললাম, আল্লাহর রাসূল গুরুস্থান গুরুস্থান প্রতিষ্ঠা করেছেন, কবরস্থান প্রতিষ্ঠা করেছেন।
আপনারা কবরস্থান বানান, কারণ কখনো কখনো একজন নেককার মুমিনের উসিলায়, একজন ইমানদারের উসিলায় যেমন আল্লাহ গজব বন্ধ করে, একজন মানুষ আল্লাহ আল্লাহ বললে যেমন ইসরাফিলের সিংহা বন্ধ থাকবে, কখনো কখনো একজন নেককারের কবরের কারণে গুরুস্থানের হাজার হাজার মাইয়িতের কবরের আযাব মহান আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ দিন বলে ইমানদার হইলে একজন কবরের আযাব মাফ হইব সব জনের, এত সস্তা। এমন কথা কি বোঝানোর জন্য কোরআন হাদিস দিয়া তো সাধারণ মানুষের বোঝান দরকার নেই, যদি সহজে বোঝান যায় দৃষ্টান্ত দিয়া তাহলে ভালো হয়। কাসেম নানুতুবি বললেন, ওই আল্লাহ দিন, তুমি যে আমারে তাল পাখা দিয়া বাতাস দিতেছ, আমার একটা প্রশ্নের উত্তর দাও। সেটা হলো এই, তোমার তাল পাখার বাতাস খালি আমার লাগতেছে না ডাইন পাশে বাম পাশে যারা বসা আছে তাগরও লাগতেছে? কয় কেন, বাতাস তো দিতাছি আমনেরে, কিন্তু ঠান্ডা হইতেছে ডানে বামে যারা আছে তারাও। ওই যে ওই যে ওই যে তাল পাখা ঘুরাইতেছে একটা, একজনের বাতাস দিতেছে, লাগতেছে চতুর্দিকে যারা আছে সবার। কাসেম নানুতুবি বললেন, আল্লাহ দিন, একজনকে টার্গেট করে ফ্যান চালাইলেও যেমন ঘরের সবাই ফ্যানের বাতাস পায়, জান্নাতের বাতাস যদি কারোর কবরে প্রবাহিত হয়ে যায় তো তার কারণে গুরুস্থানের সবার কবরের আযাব বন্ধ হয়ে যায় কখনো কখনো। তবে একটা সময় ছিল যখন গুরুস্থানও খুব হিসাব করে করা হইতো, যাকে তাকে যেমন তেমন গুরুস্থানে দাফন করা হতো না, একটা সময় ছিল। এখন তো ফাঁস লয়া মরছে, তারও আমরা গণকবরস্থানের এক কোণা দিয়া শোয়া দিই। বিষ খায় আত্মহত্যা করেছে, তাকেও এক পাশে শোয়া দিই। প্রেমে ফেল করছে দেখা সুইসাইড করছে। প্রেমে ফেল মানে একজনের কইছিল I love you, ও কইছে নো লাভ you, মইরা গেছে, সুইসাইড করেছে, তাকেও গণকবরস্থানের এক পাশে শোয়া দেই। এটা আমাদের বুজুর্গরা ওদের কবরের আযাব থেকে বাঁচাইবার লাগা ওদের জন্য নেককারদের পাশ দিয়ে একটা জায়গা বের করে দিয়ে দেয়, যেন নেককারদের কারণে যেন আল্লাহ তাআলা যেন ওরে মাফ করে দেয়। কিন্তু এক জমানার মুমিন এত কড়া ছিল, যারা তারা গুরুস্থানে জায়গা দিত না।
যেমন উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, কবরস্থানের ওয়াকফকারী যিনি, তিনি ওয়াকফ করার সময় ওসিয়তনামা লিখেছে যে আমি গোরস্থানের জন্য মাটি ওয়াকফ করে দিয়া গেলাম, কিন্তু আমার ওসিয়ত হলো আমার ওয়াকফ করা মাটির ভেতরে কেউ যদি নিজের কবর বানাইবার চায় তাইলে তার নাম মুহাম্মদ হইতে হবে, অর্থাৎ আমার নবীর নামে যার নাম সে এই গোরস্থানে জায়গা পাবে। গোরস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া, মুহাম্মাদিয়া কবরস্থান। শুধু এতটুকুন শর্ত নয়, আর একটা শর্ত দিয়েছে, এই গোরস্থানের মাইয়িত যদি কেউ হইতে চায় তাহলে তার এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকা লাগবে। উজবেকিস্তানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সতেরো জন উস্তাদ ওই গুরুস্থানে ঘুমায় রয়েছে, আর প্রায় দেড় হাজার হাফিজুল হাদিস একসাথে ঘুমায় রয়েছে। দুনিয়ার আলেমরা বলে যে জান্নাতুল বাকিয়ার মুআল্লার পরে সবচেয়ে দামি কবরস্থান হলো ওইটা, যেখানে প্রায় দুই হাজার হাফিজুল হাদিস একসাথে ঘুমায় রয়েছে। সাহেবে হেদায়া ফিকহের সবচেয়ে হানাফি বড় ভান্ডার, হানাফি মাযহাবের হেদায়া। এই হেদায়া কিতাবের লেখক যিনি, উনার জন্ম ওই এলাকায়, উনি মরছেন ওই এলাকায়, কিন্তু এই গুরুস্থানে ওনারে ঢুকতে দেয় নাই মরার পরে। কেন? উনার এক লক্ষ হাদিস মুখস্থ ছিল, কিন্তু উনার নাম মুহাম্মদ না, এজন্য কয় তোমার জায়গা এখানে না। আমাদের গণকবরস্থানে এমনটি বলা হয় না। আমাদের ইমানদাররা, আমাদের বাপ দাদারা আমাদের উপরে রহম করছেন। যদি আমাদের বাপ দাদারা ওসিয়ত করত যে আমার কবরের পাশে কাউকে বেনামাজিকে কবর দিবি না, বেপর্দা নারীকে এই গুরুস্থানে কবর দিবি না, নাস্তিকের মিছিলে ঘুরে তাকে মুসলমানের কবরস্থানে জায়গা দিবি না, কাদিয়ানির পক্ষে কথা কয় তাকে মুসলমানের গুরুস্থানে জায়গা দিবি না, যদি ওসিয়ত করত তাহলে মুসলমানের গুরুস্থানে বহু নামধারী মুসলমান আছো, তোমরা জায়গা পাতা না, জায়গা পাইতা না, জায়গা পাইতা না তোমরা। কিন্তু আমাদের বাপ দাদারা এমনকি শর্ত দেয় নাই, তোমার ঘরে দোজখের আগুন থেকে কোনো না কোনো ভাবে বাঁচাইতে চায়, এটাও নবীর নায়েব হওয়ার কারণে।
তাছাড়া মৌলবীরা কইতো যে আমরা হাফেজরা সব এক জায়গায় ঘুমামো, কোন জাহেলের লগে ঘুমামো না। মুফতিরা বলতো যে মুফতিরা সব এক এক গুরুস্থানে ঘুমাবো, পাবলিকের লগে আমরা নাই। তাবলিগরা বলতো যে আমরা চিল্লারা সব একসাথে ঘুমাবো, তোরা যারা চিল্লা চিল্লি করস তোর লগে আমরা নাই। বুঝলেন নাই কথাটা? কিন্তু এমনটি কথা তারা বলে নাই, তোমাকে দূরে সরায় নাই। কেন? তারা যে নায়েবে নবী এর লেগা নবীজিও চেষ্টা করছে শেষ পর্যন্ত মুনাফিকের কবরের আযাব মাফ করানোর লাগি আল্লাহর রাসূল চেষ্টা করছে। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মৃত্যুর আগে মুনাফিকের সর্দারে নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ সাহাবীকে কয়, আগের মুনাফিকরাও এখনকার যুগের নাস্তিকের চাইতে ভালো ছিল। ভালো যে ছিল তার একটা দলিল আমি পেশ করতেছি। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহকে কয়, বেটারে তুই তো সাহাবী, বাপ হয়ে তুই সন্তানের কাছে আমার একটা আবেদন, আমি মরে গেলে তোর রসুল দিয়া আমার জানাজাটা তুই পড়াইস। আমার মন বলে হাবিবুল্লাহ যদি আমার জানাজার নামাজ পড়ায় মহান আল্লাহ হয়তোবা আমারে মাফ করে দিবে। তার মানে বোঝা যায় মুনাফিকেরও কবরের উপরে ঈমান। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন কি? মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ কয় মুনাফিকরা দোজখের নিম্ন জায়গায় অবস্থান করবে, কাফেরের যেহেতু নিচে। সেই মুনাফিকও নিজের কবরের আযাব মাফ করানোর লেগে কয় যে আমার জানাজাটা যেন আমার জানাজাটা যেন হাবিবুল্লাহ পড়ায়, বাবা একটু অনুরোধ করিস। এখন তো নাস্তিকরাও জানাজা পড়ায়, আপনারা এরকম খবর জানেন টানেন না? এই আমারে দিয়ে সব ওয়াজ করেন করান কে? আপনারা কইতে পারেন না কিছু? নাস্তিকরা জানাজা পড়াইছে দেখেন নাই আপনারা? শাহবাগে কিছু জানাজা হয়েছে এগুলোর খবর পান নাই আপনারা? এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? পান নাই, পান নাই, খবর পান নাই?
ভালো মানুষের জানাজা কামনা করা এটা তো একটা ঈমান। আগের যুগের রাজনীতি যারা করতো তারাও ভালো মানুষের জানাজা ওসিয়তে ওসিয়তনামায় লিখতো। মোহাম্মদ আলী জিন্নাহ মরার আগে ওসিয়তনামায় লিখেছিল, মোহাম্মদ আলী জিন্নাহ মরার আগে ওসিয়তনামায় লিখেছে যে আমার জানাজার নামাজটা যেন শাব্বির আহমদ উসমানী দেওবন্দি পড়ায়। আমার মন বলে শেখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী যদি আমার জানাজা পড়ায় তাহলে মহান আল্লাহ হয়তো আমার মাফ করে দিবে। তার ওসিয়তনামায় লিখে গেছিল। শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি শেখুল হিন্দের যোগ্য শাগরেদদের একজন। শেখুল হিন্দ যেখানে যেতে পারতেন না সেখানে শাব্বির আহমদ উসমানীকে পাঠাইয়া দিতেন। ভালো মানুষের জানাজা কামনা করা, এর ভিতরে একটা কবরের বিশ্বাস লুকায় রয়েছে। দুঃখের কথা কইতে গেলে তো কান্দন লাগবো ওয়াজ বাদ দিয়া। এই যুগের মুসলমান ভালো মানুষের জানাজা তো বুঝে না, কবরও বুঝে না, সওয়াল জবাবও বুঝে না, হাসরও বুঝে না। আমার এক বন্ধু কিছুদিন আগে এক লোকের জানাজা পড়াইছেন, এক মুফতি সাহেব আমার বন্ধু, তো উনি এই ঘটনা বলতে যায় কান্দা দিলেন। সেটা হলো উনি জানাজার নামাজ পড়াইছেন এমন মাইয়িতের, যেই মাইয়িতের লাশ ছয় দিন ফ্রিজে রাখছে, ছেলে জার্মান থেকে আসছে এরপরে দাফন করার জন্য, ছেলে দাফন করতে আর কি। অথচ মুমিন মরার পরে কয় আজজিলুনি আজজিলুনি, তাড়াতাড়ি আমারে জান্নাতে পাঠা, জান্নাতে পাঠা। যাই হোক, রাখা তো জায়েজ নাই, সাত দিন রাখছে ফ্রিজে। ওসিয়তের জানাজা পড়া হচ্ছে, জানাজা পড়াইতেছে এক মুফতি সাহেব। বেদনাদায়ক দৃশ্য হলো জার্মান থেকে মাইয়িতের ছেলে জানাজা পড়তে এসেছে, সাথে করে নিজের নাতি, মানে ছেলেটাকে নিয়ে আসছে, নাতিরে নিয়ে আইছে দাদার জানাজা পড়তে। এখন বেদনার বিষয় হলো জানাজা শেষ হওয়ার পরে, অ্যাটেনশন প্লিজ, খেয়াল করে কথাটা শুনেন, নাতিয়ে কয় বাপেরে, আব্বু দাদুর জানাজা তো শেষ হয়ে গেল, এখন কি দাদুর লাশটা আগুন দিয়ে পোড়ানো হবে? নাউজুবিল্লাহ, জোরে করে বলেন, নাউজুবিল্লাহ, জোরে করে বলেন। এই কার ঘরের সন্তান বলতেছে রে? মুসলমানের ঘরের সন্তানে বাপেরে জিগাইতেছে, আব্বু দাদার জানাজা হলো, এখন কি দাদুর লাশ পোড়ানো হবে? এই কথা বলতেই বাবা সন্তানের মুখ চাইপা দিচ্ছে। মুফতি সাহেব বলেন, আমি সন্তানকে বললাম, বাবা মুশরিকের লাশ পুরানো হয়, মুমিনের লাশ পুরায় না, ওরে সাজানো হয়, আতর গোলাপ দিয়া ওকে সাজানো হয়, ওরে নতুন কাপড় পরানো হয়, আর ওকে জান্নাতের বাগানে শোয়ানো হয়। ফিরিস্তারা এসে ওকে বলে, নাম কানাউমাতিল আরুস, বাসরের ঘুম ঘুমাও, ইসরাফিলের বাঁশি পর্যন্ত ঘুমাইবা, আর কেউ তোমায় ডাক দিবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই বাবা, মুশরিকের লাশ পোড়ানো হয়, মুমিনের লাশ পোড়ানো হয় না। জড়ায় ধইরা মুফতি সাহেব বলেন, আমি কাঁদতে লাগলাম। বেদনার বিষয় হলো, বর্তমান সমাজের নবপ্রজন্মের দিনী জ্ঞান এত কম, মরার পরে লাশ কি করা লাগে তা পর্যন্ত মুসলমানে জানে না। দাফনের জন্য অন্য মানুষ ডাইকা আনতে হয়, দাফন করতে হবে তাও জানে না। অবশ্য হিন্দি ছবি দেখতে দেখতে মরার পরে হিন্দুর লাশ পোড়ানো হয় এটা জানে, নিজের গ্রুপের মানুষের মরার পরে কি হয় তা না শিখার কারণে বাপেরে জিগায় দাদার লাশ পোড়ানো হবে নি। অপেক্ষা করো, যদি এমন মূর্খতার শিকড় গভীরে যাইতেই থাকে তাহলে ওই দিন বেশি দূরে নয় যে হিন্দি ফিল্মের নকল করে বাপ তার সন্তানে, সন্তান তার বাবার লাশ আগুন দিয়ে পোড়াবে, দাফনের জন্য গুরুস্থানে নিবে না। অপেক্ষা করো, অপেক্ষা করো। এদেশের মোল্লা করে জঙ্গি বইলা তাদের মুখে তালা লাগাইতে চাও, তোমার কবর চেনানোর মতো কেউ এই জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না। তোমার ভাগ্যাকাশে এক অন্ধকার ঝুলন্ত অবস্থায় আছে। মৌলবীর বিরোধিতা করবা তো অন্ধকার নেমে আসবে, আলোর ফোয়ারা বন্ধ হয়ে যাবে। এই কারণেই গুরুস্থান দরকার। কখনো কখনো এক মাইয়িতের কারণে গোটা এলাকার মাইয়িতের কবরের আযাব মহান আল্লাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার জোরে করে বলে। তবে এটাও একটা স্বতঃসিদ্ধ কথা, এটা আমার লাস্ট কথা, ফাঁক দিয়া দুই কথা গেছে গা।
এটা আমার লাস্ট কথা, সেটা হলো, তবে কখনো কখনো ভালো জায়গায় কবর হইলেও লাভ হয় না, কখনো কখনো রসুল জানাজা পড়াইলেও লাভ হয় না যদি ঈমান নষ্ট হইয়া যায়। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কবরের আযাব মাফ করানোর জন্য ওসিয়ত করতেছে, রসুলকে বইল আমার জানাজা পড়াইতে। সন্তান বলে, আব্বা তুমি আয়েশা সিদ্দিকারে তোহমত তুমি লাগাইছো না? হ্যাঁ। তুমি রসুল রে গালি দিছো না যুদ্ধের মাঠে? হ্যাঁ। তোমার মতো মুনাফিকের সর্দারের জানাজা বুঝি সরওয়ারে দু আলম নবী পড়াইবেন? মুনাফিক কিন্তু নবীর ব্যাপারে কত দামি কথাটা কয়। আব্দুল্লাহ, তুই তোর রসুলের চিনোস না, আমি জালেম যত বড়, তোর নবীর মায়া তার চাইতে অনেক বড়। তুই বইলা দেখিস সে আমার জানাজা পড়াবে। সত্য সত্যই মুনাফিকের সর্দার মরে গেল। ছেলে সাহাবী বাপের লাশ গোসল দিল, কাফন পরায়া আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাসূলের কাছে যায় বলে, ওগো সরকার, আজকে আপনার সাহাবী একটা জিনিস ভিক্ষা চাইতে এসেছে আপনার কাছে। ওগো আল্লাহর নবী, আমার বাবা মুনাফিকদের সর্দার, কিন্তু আমার বাপ মরে গেছে, আমি আমার সন্তানকে নিজের হাতে গোসল দিয়েছি, আতর গোলাপ কর্পুল দিয়া আমি আমার বাবাকে সুন্দর করে সাজাইছি। ওগো সরকার, আমি জানাজা তৈয়ার করেছি রহমাতুল্লিল আলামিন নবীর কাছে সন্তান হইয়া বাবার জানাজাটা ভিক্ষা চাইতে এসেছি। ওগো আল্লাহর নবী, আপনি কি একটু আমার বাপের জানাজাটা পড়াই দিবেন? আমার মন বলে আপনি আমার বাবার জানাজা পড়াইলে হয়তো মহান আল্লাহ আমার আব্বারে মাফ করে দিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন, জানাজা পড়ানোর জন্য রাসূল রওনা করেছেন। হযরত উমর পিছন থেকে রাসূলকে টেনে ধরে কয়, সূরা মুনাফিকুন নাজিল হইছে, মুনাফিকের সর্দারের জানাজা পড়াইতে কি লেগা যান? আল্লাহ না বলছে সত্তর বার ইস্তেগফার করলো মুনাফিককে আল্লাহ তাআলা মাফ করবে না।
আল্লাহর রাসূল উমরের হাত সরায়া দিয়া বলে, ছাড়ো উমর, আমারে যাইতে দাও। আল্লাহ সত্তর বারের কথা বলেছে, আমি সত্তর বারের চাইতে বেশি সাবঈনা মাররা বলেছে, আমি সত্তর বারের চাইতে বেশি করে ওর জন্য ইস্তেগফার করব, তারপরেও মহান আল্লাহ যেন ওরে মাফ করে দেয়। হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল জানাজা পড়ালেন। শুধু তাই করে নাই, আল্লাহর রাসূল নিজের গায়ের জামা খুইলা কাফন বানায়া মুনাফিকের সর্দাররে দিয়ে দিলেন। আমার গায়ের জামার বরকতেও যদি ও আযাব থেকে বেঁচে যায়। শুধু তাই করে নাই, হাদিসে আছে আল্লাহর নবী নিজের মুখের লুআব লালা জিব্বা দিয়া বাইর কইরা আল্লাহর রাসূল শাহাদাত অঙ্গুলিতে লইয়া আল্লাহর নবী নিজের হাতে লালা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভেতরে দিয়ে দিলেন, যেন রহমাতুল্লিল আলামিনের মুখের লালার বরকতে যেন মুনাফিকটারে কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এত দয়া মায়া রসুলের কেন? কারণ রসুল কবরের আযাব দেখে এসেছেন, জাহান্নামের গর্জন দেখে এসেছেন। এ কারণে পয়গম্বর চায় না কোনো মানুষ দোজখের আগুনে নিক্ষিপ্ত হয়ে যাক। শেষ পর্যন্ত নিজের মুখের লালাটা পর্যন্ত মুনাফিকের মুখের ভিতরে দিয়া দিল, যেন আল্লাহ তাও কবরের আযাব মাফ কইরা দেয়। কিন্তু আল্লাহ তাআলা ঈমান না থাকলে কাউকে ক্ষমা করে না। আল্লাহ তাআলা বন্ধুকে ডেকে বলে, বন্ধু, একটা মুনাফিকের জানাজা পড়াইতে কে বলেছে আপনাকে? যার ঈমান নাই এমন মুনাফিকের জানাজা আপনি পড়াইলেন, সাবধান করে দিলাম আপনাকে, সামনের থেকে কোনো মুনাফিকের জানাজার নামাজ আপনি আর পড়াইবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহিম, শুধু জানাজা পড়াবেন না তা না, কোনো মুনাফিকের কবর জিয়ারত আপনি করবেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দরদ যদি নবীর নায়েব ইমাম আলেম উলামা হাফেজ আলেমদের হৃদয়ে না থাকতো, তাহলে যারা মোল্লার ইজ্জতে আক্রমণ করো, নবীর সুন্নতকে যারা গালি দাও, এদেশের মৌলবীরা তোমাদের জানাজার নামাজের ইমামতিও করতো না, জানাজার নামাজও পড়াইতো না।
কিন্তু তোমাদের জানাজা এজন্য পড়ায়, জানাজার কারণেও যদি আল্লাহ তোমাকে মাফ করে দেয়, তবে মনে রেখো মোল্লায় জানাজা পড়াইলেই কবরের আযাব মাফ হয় না, মুনাফিকের সর্দারের কবরের আযাব নবীর জানাজা দিয়েও মাফ হয় নাই। সঙ্গত কারণে কবরে যাওয়ার আগে ঈমান আমল ঠিক করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এটা হলো শেষ কথা। গুরুস্থানে কবর হলে কখনো কখনো কবরের আযাব মাফ হয়, কিন্তু ঈমান আমল ছাড়া কবরে গেলে কোনো কিছুই দিয়া কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়? জোরে আওয়াজ করে বলেন। এই বিষয়টা যদি বুঝে এসে থাকে, গুরুস্থানও চাই, ঈমান আমলও ঠিক করতে চাই, ঠিক কিনা? কারা কারা এই কথাটা বুঝছেন হাত তোলেন। তাহলে ওয়াদা করুন, বলুন ইয়া আল্লাহ। হ্যাঁ না, আওয়াজ করে ওয়াদা করুন, ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি শিরিক করব না, ওয়াদা করিতেছি নামাজ কাজা করব না, ওয়াদা করিতেছি রমজানের রোজা ভাঙব না, ওয়াদা করিতেছি আলেমদেরকে গালি দিব না, নবীর দুশমনকে প্রশ্রয় দিব না। চিল্লায় বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? যারা আওয়াজ করে বলেন। ইসলামকে লালন করব, ইসলামের বিরুদ্ধাচারণকারী যারা তাদের সাথে আপোষ করব না, ঠিক কিনা? যারা আওয়াজ করে বলেন। ইসলামকে ধর্ম হিসাবে হৃদয়ে সর্বোচ্চ জায়গা দিব, কবরের আযাব থেকে বাঁচার আশায়। কারণ জিজ্ঞাসা করা হবে মা দীনুকা, তোমার ধর্ম কি, ঠিক কিনা? জোরে বলেন। আলেমদের পক্ষে থাকবো না বিপক্ষে? জোরে আওয়াজ করে বলেন, পক্ষে না বিপক্ষে? আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, ঈমান আমল বাঁচাতে কোরআন শিখবো, শিখাবো। কোরআন হাদিস যেখানে, জোরে আওয়াজ করে বলেন, আমরা আছি সেখানে। আল্লাহ তুমি কবুল করো। চিল্লায়া জোরে কোন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আর গুরুস্থানের দরকার আছে, কবরের আযাব মাফ হয়, ঠিক কিনা? দরকার আছে না নাই? এই গুরুস্থানের সাথে শুধু শাহিন কমিশনার সাহেব না আপনারা সবাই, মেয়র সাহেব না আপনারা সবাই, ইনশাআল্লাহ বলেন, সোজা করেন, ইনশাআল্লাহ মালি সদকা করব ইনশাআল্লাহ বলেন। হাত মান পকেটে হাত ঢুকাইয়া দেন, নগদের উপর একটা ফান্ড এদেরকে দিয়ে দেন, এক টাকা করে দিলেও হাজার হাজার জনতা অনেক টাকা হবে। আর খাতা নিয়ে যে বসে আছে, কাগজ কলম নিয়ে বসে আছে, তাদের কাছে একটু নাম লেখায় দেন। কবরস্থান নির্মাণে আমি বেশি লোক নাম লেখাবো না, মাত্র চারটা লোকের নাম লেখাবো, তাও ছোট ছোট অঙ্ক। একজন মানুষকে আমি নাম লেখাইতে পারি যে বিশটা হাজার টাকা দিবেন। এই এখন উঠেন না কেউ, পাঁচ মিনিটের ভিতরে দোয়া হবে, থাকলে একটু আদা করে।